আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি মনোরম পরিবেশ। খাবার রেডি হচ্ছে, আমরা এই ফাঁকে একটু ঘুরতে, আমি একটু আপনাদের নদীটা দেখাই, নদীর কিভাবে বাতাস বইছে। আর আমাদের খাবার রেডি হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। দেখুন প্রকৃতিটা কত সুন্দর। এই প্রকৃতিটা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। আর মনোরম পরিবেশে ভিডিওটা দেখাচ্ছি ভিউয়ার্স, কত ভালো লাগে তাই না? ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে ভিডিও দেখতে থাকেন। মনোরম নদীটা একেবারে উত্তাল আছে নদীটা, বাতাস, প্রচুর বাতাস। আর এখান দিয়ে ব্রিজটা দেখা যাচ্ছে, আর আমরা এই পাশে আছি। দেখতে ভালো লাগে, এই ভালো লাগাটাই দেখাচ্ছি। এই যে ডিম, এই ভর্তা, ঘন ডাল, আর এখানে আছে ভাত। আর পরিবেশটা এইরকম, দেখুন দেখাই পরিবেশটা। এই পরিবেশে যদি খাওয়া দাওয়া করি তখন কেমন লাগে তাই না? দেখুন, এই যে দেখাই। তাহলে আমরা খাওয়া দাওয়া করি, ভিডিওর পাশে থাকেন।
প্রচন্ড বাতাস, অনেক ভালো লাগতাছে বাতাস, একেবারে বাতাসে দোল খাচ্ছে, আর দোল খাওয়ার সাথে আমি দাঁড়িয়ে আছি। সবাই ভালো আছেন তাই না ভিউয়ার্স? আমার জন্য দোয়া করবেন, আমার যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর প্রকৃতি দেখুন, প্রকৃতিটা কত সুন্দর। এই পাশটা দেখাও একটু।
ঝড়ো হাওয়া বইতেছে, পদ্মা উত্তাল। দেখুন
আরেকটু আরেকটু হলে এখানে দাঁড়িয়ে আছি, দেখুন ভয়ঙ্কর রূপ। এই পাশটা দেখাও।
ভাঙছে তো ভাঙছে, যে কোনো সময় ভেঙে যাবে এটা। আসুন দেখাই।
পদ্মার বুকে নৌকা বইছে, কত ভালো লাগে তাই না? এই নৌকাটা ছাউনি নৌকা আর কি, আর এখানে খোলা নৌকা, দেখতে ভালো লাগে। এই দেখা দিয়েই আমার চোখ জুড়িয়ে গেল, আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে। আপনারা আমার ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লেগে যায় কোনো মতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। আমি মন ভালো করার জন্য ঘুরতে এসেছি, আপনাদেরকে সাথে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।